আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত আপুরা পছন্দ করতেছো আমার ডিসকাউন্টগুলো, কিন্তু আমার শরীর জ্বলে যাচ্ছে। এত দামি দামি ড্রেস যখন তোমরা অফারে পাচ্ছ, তোমাদের আনন্দে আমার শরীর জ্বলে। যাক, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আর ইনশাল্লাহ সবাই আবার বিজনেস শুরু করো। আমি চাই আমার লস দিয়ে হলো আমার আপুরা বিজনেসে চলে আসুক। হুম, যারা আমার দুইটা ভিডিও হবে এই দুইটা থেকে নিবা, তা আর পরে যদি বিশ্বাস যাও একটা নয়, আমি অনেক ঘর খুঁজে বে মানে সব কিছু খুঁজে মুজে এই ড্রেসগুলো বের করছি যে একদম লাস্ট ভিডিও, একদম লাস্ট মানে ভিডিও বারিশের। যারা এই বারিশগুলো নিবা মাত্র পড়বে আটশো টাকা করে। যারা যারা নিবা স্ক্রিনশট দিয়ে দিবা, অবশ্যই বিকাশ করে দিবা। কালকেও সারাদিন অফার দিব, পরশু দিন পরশু দিন তোমার পার্সেল পাঠিয়ে দিব। হ্যাঁ, পরশু দিন পার্সেল পাঠিয়ে দিব। পরের দিন ইনশাল্লাহ আবার নতুন ড্রেস নিয়ে আমি কিন্তু চলে আসব। পরের দিন নতুন ড্রেস নিয়ে আমরা চলে আসব। কিন্তু যারা বারিশগুলো নিতে চাচ্ছ, বারিশ এত পছন্দ করছো যে মাত্র আটশো টাকা একটা বারিশ, মানে অবাক করা ড্রেস, অবাক করা, তারা তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এগুলো সব হলো ডিসকাউন্টে। ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে কেউ ফোন দিবা না ডিসকাউন্টে আপু এই হয়েছে সেই হয়েছে, আপু এমনি লস। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো মাত্র আটশো টাকা দিচ্ছি, আড়াইশো টাকাই নাই। আড়াইশো টাকা কিন্তু বুঝতে হবে তোমাদের, আড়াইশো টাকাই আমার নাই, মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা। নার্সিনা সবে জানে না। আমাদের কালকে সারাদিন ডিসকাউন্টের ভিডিও যাবে। কালকে যাওয়ার পরে শুক্রবার আমরা পার্সেল পাঠিয়ে দিব। যারা কালকে ভিডিওগুলো দেখতে চাচ্ছ অবশ্যই দেখবা, আজকে দেখবা, কালকে দেখবা, দেখার পরে পার্সেল আমরা পাঠাই দেবো। পার্সেলগুলো যাওয়ার সাথে সাথে পার্সেলগুলো উঠাই ফেলাইবা। লাগলে আবার নতুন ড্রেসগুলো আনলে আমার এক সপ্তাহ দেড় সপ্তাহ আমার বাসায় তোমরা বিকাশ করে রেখে পরের সপ্তাহে দরকার লাগলে আমি আবার পার্সেল পাঠাবো। কিন্তু কেউ পার্সেল কুরিয়াতে বেশি দিন ফালাই রাখবা না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। কেউ কুরিয়াতে পার্সেল বেশি দিন ফালাই রাখবা না। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।